বাংলাদেশে এই মুহূর্তে সবথেকে আলোচিত বিষয় হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে গেলেন না কেন? হ্যাঁ, এই প্রশ্নটা আসা স্বাভাবিক। কেন তাহলে গেলেন না? কারণ তো অবশ্যই আছে। হয়তো এই কারণটা কিছুদিনের মধ্যে প্রকাশ্য পাবে। বাংলাদেশের রাজনৈতিক মহলে তথা মুসলিম মৌলবাদদের কাছে এই আলোচনা ছিল মুখরোচক। তাহলে ডোনাল্ড ট্রাম্প মোদীকে নিমন্ত্রণ করেননি, অর্থাৎ ভারতের সঙ্গে ভালো সম্পর্ক নেই। কিন্তু বাইশ তারিখ যখন ভারতীয় দূতাবাসের সাংবাদিক বৈঠক করেন জয়শঙ্কর, তখন সাংবাদিক বৈঠক শেষে দিকে সাংবাদিকরা যখন জয়শঙ্করকে প্রশ্ন করেন বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি আচরণ নিয়ে কোনো আলোচনা বৈঠক হয়েছে কিনা, তার উত্তরে জয়শঙ্কর বলেন, বাংলাদেশ নিয়ে আমাদের মধ্যে বেশ কিছু আলোচনা হয়েছে। আমার মনে হয় এর সম্পর্কে বিস্তারিত কিছু এখন বলা উচিত হবে না। তবে এবার যারা মোদি যায়নি বলে উচ্ছ্বসিত ছিলেন তারা ভাবুন যে তাহলে কি এমন আলোচনা হয়েছে যেটা সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এখন বলা সম্ভব হচ্ছে না। নিশ্চয়ই গুরুত্বপূর্ণ বিষয়। গুরুত্বপূর্ণ বিষয় বলেই সাংবাদিকদের সামনে এই মুহূর্তে প্রকাশ করলেন না জয়শঙ্কর। অর্থাৎ যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন যে মানসিকতা নিয়ে কাজ করছিলেন, হয়তো আগামী দিনে ডোনাল্ড ট্রাম্প সেই মানসিকতা নিয়ে কাজ করবেন না। এতে বাংলাদেশে যারা নৈরাজ্য সৃষ্টি করেছিলেন তাদের হয়তো একটু অবাক হওয়ারই কথা। আজকে যদি আমেরিকার হাত বাংলাদেশের মদতপুষ্ট ইসলামপন্থীদের মাথার উপর থেকে উঠে যায় তাহলে তারা একটু বিপদে পড়বেন, এটা বলার অপেক্ষাই রাখে না। অন্যদিকে পাকিস্তান মামুরা যে সাহায্যের আশ্বাস দিয়েছিলেন সেই আশ্বাস তো ইতিমধ্যেই ভঙ্গ করেছেন, কারণ পাকিস্তান এবং আফগানিস্তান এই মুহূর্তে নিজেদের মধ্যে লড়াই করতে ব্যস্ত। হঠাৎ করে প্রশ্ন আছে, এখানেও কি এমন কারণ হলো পাকিস্তান আফগানিস্তান, এই তো দুই মুসলিম দেশ, এদের মধ্যে ঝগড়া অশান্তি এবং যুদ্ধ, একে অন্যকে মারছে। তাহলে এবার বাংলাদেশের নাগরিকদের ভাববার সময় এসেছে। মামুর ভরসায় মারামারি করতে গেলে এরকমই হয়, মামু হঠাৎ করে পিঠ টান দেয়। আওয়ামী লীগ সরকার যদি বাংলাদেশের মানুষের ওপর অত্যাচার করে থাকে তাহলে আওয়ামী লীগ সরকারের পতনের পর নতুন নির্বাচিত সরকার হওয়ার কথা, কিন্তু একটি অনির্বাচিত সরকার ক্ষমতায় বসেই দেশকে শুধরে ফেলতে চাইছেন। ইতিমধ্যেই BNP এবং জামাত যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে, অর্থাৎ একে অন্যের বিরুদ্ধে বাক যুদ্ধে লিপ্ত হয়েছে। কেউ বলছে পাকিস্তানি দালাল, কেউ বলছেন স্বাধীনতা চায়নি জামাতরা, অন্যদিকে আরেক খান সেনারা চট্টগ্রাম নিয়ে টানাটানি করছে। ইতিমধ্যেই এই অনির্বাচিত সরকার আর্থিকভাবে দেউলিয়া হতে বসেছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম ক্রমশ বাড়ছে, নাভের শ্বাস উঠছে সাধারণ মানুষের মধ্যে। ভারত বিরোধী স্লোগান দিয়ে কতক্ষণ চলবে? একটা কথা মৌলবাদীরা হয়তো পরবর্তী সময় অনুভব করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে না গেলেও জয়শঙ্কর সেই শপথ অনুষ্ঠানে গিয়েছিলেন।
তার সঙ্গে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে বৈঠক হয়েছে এবং বাংলাদেশে হিন্দু নির্যাতন নিয়ে আলোচনা হয়েছে। এবার অন্তত সংযত হন, বেশি দিন নেই আপনাদের এই মৌলবাদী একনায়কতন্ত্র, যেটা রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছিলেন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে বাংলাদেশের এই মৌলবাদের অত্যাচার, মৌলবাদীদের অত্যাচার স্তব্ধ হতে বাধ্য হবে। আপনারা হয়তো ভারত বিরোধিতা করছেন একান্ত মনে, কিন্তু ভারতের সমস্ত কিছু গ্রহণ করতে আপনাদের লজ্জা করে না, শুধু ভারতের নাম মুখে নিতে লজ্জা করে। আপনাদের লজ্জার প্রকারভেদ দেখে বিশ্ব আজ লজ্জিত হচ্ছে। হিন্দুদের দেখলে ঘৃণা করতে ইচ্ছা করে, কিন্তু হিন্দুদের দ্বারা চিকিৎসা নিতে ঘৃণা হয় না। তখন বাঁচবার জন্য আল্লাহ তাআলা ওই হিন্দুদের কাছেই পাঠান। এ তো আপনাদের লজ্জা হয় না। এবার অন্তত সাবধান হন, আপনাদের সময় খুব বেশি নেই। সাবধান না হলে সমূহ বিপদের আশঙ্কা থাকতে পারে। ব্যুরো রিপোর্ট, Bangla Ekhon.